শালা বাছুর গরু, আমার গরু প্রতিদিনই খালি কয় যে আব্বা জামা বানা দাও, ই বানা দাও। এই, প্রতিদিনই একই জামা বানা দাও, ই ওই সমানে হাত পাও ধরতেছে আমার, কয় জামা বানা দাও। যাও। এখন মাপা লাগবে না, দেখি দেখি আগে মাপি, দেখি আগে মাপি আমি, দেখি দেখি আগে আমি মাপ দেই। এমনি খাই শোন, এই এই এই
হয়েছে? কি হয়েছে?
এই, কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ?
এবার আগে খেলাই আমি বাঁচি না।
হ্যাঁ? আগে থেকে বাঁচেন না মানে? কি হইলো কি হইলো?
প্রতিদিনই কয় যে আব্বা তুমি আমাকে জামা কাপড় বানিয়ে দাও, জামা কাপড়। এখন ঈদ ধরন লাগবো না।
হ্যাঁ? হাই হাই হালাই কয় কি জামা কাপড় বানাতে? গরু করলে জামা কাপড় চাই।
না, গরু চাই না।
কয় কি?
এখন এটা আমার ডিজিটাল গরু চাই না।
ডিজিটাল গরু তুমি জামা বানিয়ে দিব, দিল্লি না কাছে কেটা জামা বানিয়ে দাও।
জামা। এই, এটা ধরো ধরো, মাপ দে।
আরে ধরলাম। ওরে বাবা রে, জামা কাপড় দিব দে।
এই যে, এই যে, এই যে। তোমাক ও পছন্দই করতেছে, পছন্দই করতেছে না।
খুশিতে খালি জিল জিল করতেছে।
ধরো আগে মাপ দেনি।
মেজারমেন্ট করে দাও।
204,000, 204 হাগুক,
আবার হাগে গে হাগে হাগলি তাহলে জামাত ভরবেন না, মেজারমেন্টে ভরবেন।
204,000। ইয়েত আছে 500, 5079, 5079 চেস্টে।
5,000 না।
কান্দাকাটি করিস না, কান্দাকাটি করিস না। তোর তো কষি যে আমি বানিয়ে দেবো, বানিয়ে দেবো। তাই তো আব্বা আব্বা কয়, তাই অনেক বুঝি তাড়াতাড়ি কয় যে বানিয়ে দাও, বানিয়ে দাও। আমি তো দিমু, দেই ভালো রে ধরো, ভালো রে ধরো।
হ্যাঁ ভালো করতেছে।
এই জায়গায় আছে 2075, 2075, 2075।
বাবা,
এই ই তল কাল্লা তল এমনি তো দেখবার পারো খুব। আর যা ই করতে, এই যে, এই যে।
বাবা রে, খালি লাভ করে, খালি লাভ করে।
এই, এই। কাম কাজ দে
ওরে বাবা রে, এই দাঁড়া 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 দাঁড়া, ওরে বাবা রে, হাস না হাস।
কি করছে
হ্যাঁ হ্যাঁ, চল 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 চল।
তো দে 19,700,
হ্যাঁ।
19,700।